মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার আইনি লড়াইয়ে নামছেন ব্রিটিশ সম্প্রচার সংস্থা বিবিসির বিরুদ্ধে। অভিযোগ, একটি ডকুমেন্টারিতে তার বক্তব্য ইচ্ছাকৃতভাবে বিকৃত করে দেখানো হয়েছে। দাবি করেছেন এক বিলিয়ন ডলারের ক্ষতিপূরণ। তবে মামলাটি আদৌ আদালতে গড়াবে কি না, আর গড়ালে কতটা টিকবে তা নিয়ে এখন আলোচনা পুরো বিশ্বজুড়ে।
Welcome the forty-fifth president of the
বিতর্কের সূচনা বিবিসির প্যানোরামা অনুষ্ঠানের একটি পর্ব ঘিরে। সেখানে দুই হাজার একুশ সালের ছয়ই জানুয়ারির ক্যাপিটল হিল হামলার আগে ট্রাম্পের বক্তব্য এমনভাবে সম্পাদনা করা হয় যাতে মনে হয় তিনি সরাসরি সহিংসতার আহ্বান জানিয়েছেন।
Anyone you want, but I think right here we're gonna walk down.
সম্প্রতি এমন একটি খবর প্রকাশ পায় ব্রিটিশ সংবাদপত্র টেলিগ্রাফে বিবিসির সম্পাদকীয় মান কমিটির সাবেক স্বাধীন অতিথি উপদেষ্টা মাইকেল প্রেসকটের একটি স্মারকলিপি প্রকাশের পর। তবে একটি ফাঁস হওয়া মেমোতে স্বীকার করা হয় সম্পাদনায় ভুল হয়েছিল। এ নিয়ে রবিবার পদত্যাগ করেন বিবিসির মহাপরিচালক টিম ডেভি ও বার্তা প্রধান ডেবোরা টারসেন। তবে ট্রাম্পের দাবি, বিবিসি ইচ্ছাকৃতভাবে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেই এমনভাবে উপস্থাপন করেছে। প্রতিষ্ঠানটির বিরুদ্ধে একশো কোটি ডলার ক্ষতিপূরণ মামলার হুমকি দিয়েছেন তিনি।
Yeah, they're having.
তবে ট্রাম্প কি মামলা করতে পারবেন? হলে কতটা টিকবে তার মামলা? কি বলছে দেশটির আইন? এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে খোদ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, মার্কিন আইনে এমন মামলায় জেতা সহজ নয়। উনিশশো চৌষট্টি সালের ঐতিহাসিক রায় অনুযায়ী কোনো জনপ্রতিনিধিকে মানহানির মামলা জিততে হলে প্রমাণ করতে হয় মিডিয়া প্রতিষ্ঠানটি ইচ্ছাকৃতভাবে মিথ্যা প্রচার করেছে। প্রতিবেদনটি আরও বলছে, ট্রাম্প মামলা করতে চান যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে, কিন্তু সেখানে সবচেয়ে বড় বাধা বিবিসির এই অনুষ্ঠানটি শুধুমাত্র যুক্তরাজ্যে প্রচারিত হয়েছিল, যুক্তরাষ্ট্রে নয়। আদালত এই এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলতে পারেন। আইন বিশেষজ্ঞদের মতে, এক বিলিয়ন ডলারের ক্ষতিপূরণের দাবি প্রমাণ করাও প্রায় অসম্ভব, কারণ ট্রাম্প পরবর্তী সময়ে পুনরায় প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং তার ব্যবসা সচল রয়েছে। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এসব মামলা মূলত রাজনৈতিক কৌশল, সংবাদ মাধ্যমকে ভয় দেখানো এবং সমালোচকদের চুপ করানোর প্রচেষ্টা। Khan Mohammad Mukul, D B C news desk.